নমস্কার বন্ধুরা, রমার কিচেন থেকে আপনাদের স্বাগতম। আজ আমি অন্যদিনের মতো নতুন রেসিপি একটা এনেছি, যার নাম সিঙ্গারা। আপনারা অনেক সিঙ্গারা খেয়েছেন, আমি এমন পদ্ধতিতে সিঙ্গারাটা দেখাবো যা সুস্বাদু হবে। প্রথমে কী কী উপকরণ লাগবে দেখে নিন। ঘি, সাদা তেল, জিরে গুঁড়ো, আলু ম্যাশ করা, আম তেল, টমেটো সস, নুন, চিনি, ভাজা মশলা, জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এটা গুঁড়ো করা হয়েছে। এটা খাবার সোডা, হিং, গরম মশলা, একটা শুকনো লঙ্কা, ময়দা, জলজিরা, তারপরে বাদাম, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, ছোলা, আদা কুচি, লং কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, রসুন কুচি। প্রথমে ময়দাটাকে মেখে নেব, খাবার সোডা নেব, ভালো করে মাখবো দেখ। তারপরে নুন নেব, তারপরে অল্প চিনি নেব, ভালো করে ময়দাটা মাখবো। তারপরে গাওয়া ঘি নেব, দু চামচের মতো গাওয়া ঘি নিলাম। আমার ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। আপনারা দেখবেন মুঠো করলে মুঠো হয়ে যাবে, আর তারপরে ভেঙে দিলে ঝরে ঝরে পড়বে। ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে, পনেরো মিনিট রেস্টে রাখবো। এবার আমি সিঙ্গারার পুর তৈরি করার জন্য গ্যাস জ্বালছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, দুটো লঙ্কার গোটা, রসুন কুচি, আদা কুচি, একটু টমেটো। এবার আমি নাড়বো। মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, আমি ছোলা সেদ্ধ দিয়ে দিলাম। এর সঙ্গে একটু বাদাম কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম।
চিনি দিলাম, হিং দিলাম, গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, তৈরি করা স্পেশাল মশলা দিলাম, জিরে গুঁড়োনো দিলাম। এবার একটু নাড়বো। এবার সেদ্ধ করে আলুটা দিয়ে দিলাম। এই মশলাগুলোর সঙ্গে নাড়বো। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, হালকা জলজিরা দিলাম। এইটাকে আবার নেড়ে নিলাম। পুরটা অন্য পাতে ঢেলে নিয়েছি। এটাকে রেস্টে রেখেছিলাম, সেইটা লেচি কাটবো। এখন এটাকে মেখে নিচ্ছি। মাঝারি মতো লেচি কাটবো, দুটো, মোট পাঁচটা লেচি কাটবো। লেচিগুলো হাত দিয়ে ঠিক করে নেব। এবার লেচিগুলোকে বেলে নেব। পাঁচটা লেচি বেলা হয়ে গেছে। প্রত্যেকটাকে সিঙ্গারার জন্য কেটে একটা রুটিকে নিলাম, মধ্যিখানে বরাবর ছুরি দিয়ে কাটবো। এবারে ভাঁজ দিয়ে নিলাম, পিছনটাও পাকিয়ে নিলাম। পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। আর মুখটা মুড়ে নিলাম।
আমি আবার সিঙ্গারা পুর ভরে দেখিয়ে দেবো। এরকম করে মুড়ে নেবো, ভাঁজ করে নেবো, পেছনটাও দুভাঁজ করে নেবো। দুভাঁজ করে নেওয়া হয়ে গেল। এবার আমি পুর ভরে দেবো, পরিমাণ মতো পুর ভরে দিলাম। তারপরে আস্তে আস্তে মুখটা মুড়ে দেবো। এভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারা পুর ভরে নেব। প্রত্যেকটা সিঙ্গারায় পুর ভরে নিয়েছি। সিঙ্গারা ভাজার জন্য তেল দিলাম কড়াতে। তেল গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম। সিঙ্গারা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পিঠে ভেজে নেবো। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। এবার আমাদের সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিজেদের মধ্যে শেয়ার করে নেবেন।